হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন যেখানে আছেন, কারণ এটাই আমরা প্রত্যাশা করি আপনারা সবসময় ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকার কেরানীগঞ্জের বেশ কয়েকটি বিনোদনমূলক স্থান, যেখানে আপনি সরাসরি এসে আনন্দ উপভোগ করতে পারবেন পরিবারকে নিয়ে। এটি খুব ঢাকার সন্নিকটেই, তো কাজেই দেরি না করে চলে আসুন পরিবার নিয়ে। কেরানীগঞ্জের মধুসিটিতে আসলেই আপনি দেখতে পাবেন আমার পিছনে যেটি আছে স্বপ্ন ছোঁয়া শিশু পার্ক, এবং তার কয়েক গজ সামনেই আছে জলপরি শিশু পার্ক। মধুসিটি এলাকায় আসলে আপনি পেয়ে যাবেন এখানে বেশ কয়েকটি বিনোদন পার্ক, যে বিনোদন পার্কে আপনার শিশুদেরকে নিয়ে অনায়াসেই আনন্দের সাথে ঘুরতে পারবেন। আর এটি একটি হচ্ছে স্বপ্ন ছোঁয়া শিশু পার্ক। শিশুর স্বপ্নের বিনোদন যদি আপনি পূরণ করতে চান তাহলে চলে আসুন মধুসিটি এলাকার এই স্বপ্ন ছোঁয়া শিশু পার্কে। এখানে আছে অনেক রাইড, যেখানে আপনার শিশু দেখে আনন্দিত হবে এবং উপভোগ করবে সারাটি দিন, আর তার আনন্দ দেখে আপনারও অনেক ভালো লাগবে। কাজেই পরিবার নিয়ে, পরিজন নিয়ে চলে আসুন এই শিশু পার্কে। স্বপ্ন ছোঁয়া শিশু পার্কের ঠিক কয়েক গজ পাশেই আছে আরেকটি শিশু পার্ক, যেটির নাম হচ্ছে জলপরি শিশু পার্ক। জলপরি শিশু পার্কে যে সকল রাইড ছিল আমরা চেষ্টা করেছি এতক্ষণ দেখানোর জন্য। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে।
বিনোদন কেন্দ্রের এই পাশেই আছে মধুসিটির রাজকীয় বাড়ি। এই রাজকীয় বাড়িটি এতটাই সুন্দর যা আপনাকে মুগ্ধ করবে। এই রাজকীয় বাড়িটি দেখলে মনে হবে সেই রাজাদের কথা, যেই রাজারা একসময় রাজপ্রাসাদে থাকতো। এটাও কিন্তু খুবই চমৎকার রাজপ্রাসাদের মতো একটি নির্মিত ভবন। ঘোরাঘুরির সময় আপনার যখন ক্লান্ত অনুভব হবে, ক্ষুধা অনুভব হবে, তখন কিন্তু আপনি চলে আসতে পারেন এই পাশেই গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে। চলুন বন্ধুরা, দেখি গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে কী কী অ্যারেঞ্জমেন্ট আছে। দর্শক, আশা করি আমাদের আয়োজনটি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের বিচিত্র জানালার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশাই করি। আল্লাহ হাফেজ।